আমার ম্যাক্সিমাম ইয়ে আসছে, সবাই আসছে। শুরু করেন।
অনলাইন মিডিয়ার সর্বস্তরের সাংবাদিক ভাইদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। অডিটোরিয়ামে কিছু সময়ের জন্য মিলিত হওয়ার তৌফিক দান করেছেন। সালাম এবং দরুদ।
ভূমিকা শীর্ষক আলোচনা মত বিনিময় সভা। উপস্থিত হেজবুত তওহীদের রংপুর বিভাগীয় সভাপতি, নারী নেত্রী এবং লালমনিরহাট জেলার সভাপতি, উপস্থিত ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। তো আমি
সনাতন আছে, তাদের সেটা করবে, এক একটা এক একটা করবে, কিন্তু হুকুম চলবে, বিধান চলবে কার? কার চলবে? আমাদের। অর্থাৎ আমরা যে হুকুম বিধান দিয়ে রাষ্ট্রীয় জীবন পরিচালিত করব, 1537 খ্রিস্টাব্দের প্রথম এই সিদ্ধান্তটি হলো, এই সিদ্ধান্তের নাম হলো ধর্ম নিরপেক্ষ মতবাদ। সেখান থেকে শুরু হলো মানব জাতির আল্লাহহীন, স্রষ্টাহীন একটা জীবন ব্যবস্থা দিয়ে পথ চলা। এটা আজকের সমস্যা। এবার আসেন আমাদের এই তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা। তাহলে এটার ভিত্তি কি? তাওহীদ ভিত্তিক। একটা প্রত্যেক জীবন ব্যবস্থার একটা ভিত্তি আছে। দেখুন, তাহলে তাদের ভিত্তিটা কি? তাদের জীবন ব্যবস্থার ভিত্তিটা কি? দেখেন, তারা যখন এই সিদ্ধান্ত নিল আমরা ধর্ম দ্বারা পরিচালিত হব না, ধর্ম মানুষ ব্যক্তিগতভাবে পালন করবে, তখন তাদের একটা জীবন ব্যবস্থা লাগবে না? তখন তারা 4500 বছর আগের গ্রিক যে ব্যাবিলনের সিদ্ধান্ত হয়েছিল যে জীবন ব্যবস্থার নাম গণতন্ত্র, সেই গণতন্ত্র দিয়েই তারা তাদের জীবন পরিচালনা করার সিদ্ধান্ত নিল। তাহলে গণতন্ত্র কত বছর আগে? 4500 বছর আগে। আজকে আমরা যে জীবন ব্যবস্থা দিয়ে পরিচালিত হচ্ছি, 4500 বছর আগের জীবন ব্যবস্থা, অথচ ইসলাম 1450 বছর আগের জীবন ব্যবস্থা, অথচ আমরা বিশ্বাস রাখছি 4500 বছর আগের জীবন ব্যবস্থা। তারপর আমাদের অর্থনীতি কি নিল তারা? তারা তো ইসলাম বাদ দিছে, তারা ইহুদিরা বসে পুঁজিবাদী ধনতান্ত্রিক অর্থনীতি, পুঁজিবাদী সুদ ভিত্তিক অর্থনীতি তারা নিয়েছে। এই অর্থনীতির মাধ্যমে যখন আবারও বৈষম্য শুরু হলো, মানুষ অর্থনৈতিক যে বৈষম্য, যে অন্যায় অবিচারের শিকার হলো, এই অর্থনীতি থেকে মানব জাতিকে মুক্তি দেওয়ার জন্য একজন, দুইজন, তিনজন ব্যক্তিদের আবির্ভাব হলো। Karl Marx, Lenin, Stalin, Hegel, Mao Zedong, তাদের বক্তব্য ছিল কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না। এই কথা বলে তারা এদের গণতান্ত্রিক সিস্টেমের সাথে সঙ্গতিশীল যে অর্থনৈতিক ব্যবস্থা পুঁজিবাদের বিরুদ্ধে তারা অবস্থান নিয়ে মার্ক্সবাদীরা তারা দাস ক্যাপিটাল লিখলেন। আপনারা জানেন এই মতবাদটা হলো সমাজতান্ত্রিক মতবাদ। যখন আমাদের স্বাধীনতা হলো, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয় চেতনাবোধ, এই যে চারটা মূলনীতি দিয়ে কিন্তু আমরা পথ চলা শুরু করলাম। তাহলে তাদের দর্শনটা কি? ৪,৫০০ বছর আগের গ্রিক দর্শন। শোনেন, এই দর্শনের সাথে যখন আল্লাহ স্রষ্টাকে বাদ দেওয়া হলো, তখন তাদের স্রষ্টাহীন আত্মাহীন একটা জীবন দর্শনে তারা পরিণত হলেন। আর আমাদের দর্শনটা হলো কি? তাওহীদ ভিত্তিক দর্শন। তাহলে তাওহীদের বিপরীত হলো তাদের জীবন দর্শন। তাহলে বিপরীতটা কি আমি একটু উদাহরণ দিই। তাদের কথা হলো মানব জীবন হলো ভোগ বিলাস, এই পৃথিবী ক্ষণস্থায়ী, খাওয়া দাওয়া ফুর্তি করো, মরে যাও। তাহলে ভোগ বিলাস করো, খাওয়া দাওয়া ফুর্তি করো, এখানে তোমাকে উপার্জন করতে হবে। আপনারা দেখবেন মাইন্ড ম্যানেজমেন্টের জন্য হাজার হাজার বক্তব্য ফেসবুক ইউটিউবে আছে, মাইন্ড ম্যানেজমেন্ট, কিভাবে ব্যবসায় উন্নতি করা যায়, বুদ্ধি খাটাও বুদ্ধি খাটাও, কারণ এই দুনিয়াটা তো ব্যবসার জন্য, এই দুনিয়াটা তো ক্ষণস্থায়ী, তোমার জীবনটা অল্প, তুমি ভোগ বিলাস করবে। এই জন্য ভোগ বিলাসের জন্য যা যা করণীয় দরকার তারা তা করতেছে। এখানে আল্লাহ রসুল খোদা বলতে তেমন কিছু এখানে প্রাধান্য নেই। তো তাদের দর্শন হলো এটা। সেই দর্শন দিয়ে তখন তারা শুরু করলেন, একটা ভারসাম্যহীনতা সৃষ্টি হলো, দেহ এবং আত্মার ভারসাম্যহীনতা সৃষ্টি হলো। আসলে মানুষ কি শুধু দেহ না দেহ আত্মা? মানুষ তো শুধু দেহ নয়, দেহ এবং আত্মা। এখন দেহের জন্য যদি মানুষ খায় দেহ শক্তিশালী হবে, আত্মা পতন হবে। যদি শুধু আত্মার উন্নতির জন্য মানুষ গাছতলায় যায়, জঙ্গলে যায়, দেহকে কষ্ট দেয়, তাহলে মানুষের ভারসাম্য নষ্ট হবে। এই জন্য এই দিনের একটা নাম হচ্ছে দিনুল ওয়াসাতা, ভারসাম্যপূর্ণ দিন। আপনি বৈরাগ্য হতে পারবেন না, আবার দুনিয়াকে একবারে দুনিয়ামুখী হতে পারবেন না, একটা ব্যালেন্স রাখতে হবে। তাহলে দেহ এবং আত্মার যখন ভারসাম্য নষ্ট হলো, তখন মানুষ আত্মিকভাবে দেউলিয়া হওয়া শুরু করলো। আজকে আমাদের দেশে প্রধান সমস্যা কি? উন্নয়ন কি কোনো সমস্যা? আমাদের দেশে কি উন্নয়ন কম হয়েছে? আমাদের কত কিছু খালি উপরে উঠছে, বিল্ডিং উপরে উঠছে, ফ্লাইওভার উপরে উঠছে, কিন্তু চরিত্র নিচে নামছে, কারণ মানুষের আত্মিক অবনতি হচ্ছে। এখন এই আত্মার অবনতি, টাকা পয়সা হলেও কেন জানি একটা আত্মার শূন্যতা অনুভব করছে। তখন মানুষ কোথায় যায় জানেন? তখন মানুষ ডাক্তারের কাছে যায়। ডাক্তার বলে, ভাই তুমি 100 থেকে নিচে গুনতে থাকো, 99, 98, 97, তাহলে তোমার ঘুম ধরবে, তোমার আত্মা শান্তি হবে। তো 100 থেকে 0 পর্যন্ত গুনলে তো তার ঘুম ধরবে, কিন্তু রাষ্ট্রের কি সমাধান হবে, জাতির কি সমাধান হবে? তাহলে দেহ এবং আত্মার একটা ভারসাম্যহীনতা শুরু হলো, মানুষ ভোগ বিলাসী হতে লাগলো। এখন ভোগ বিলাস করতে গেলে মানুষের প্রয়োজন কি? মানুষের প্রয়োজন হলো অর্থ। মানুষ ইঁদুরের মতো অর্থের পিছনে ছুটতে থাকলো। এখন আপনি অর্থের পিছনে ছুটে লাভ কি? আপনার কি বুদ্ধি আছে? যার যত বেশি বুদ্ধি সে তত বেশি অর্থশালী হওয়া শুরু হলো। এখন আমার কোনো বুদ্ধি নাই, আমার কোনো দাম নেই। মানুষের বুদ্ধির উপরে নির্ভর হয়ে গেল ব্যবসা বাণিজ্য, তথ্য প্রযুক্তি, সবকিছু হয়ে গেল মানুষের বুদ্ধিভিত্তিক। এখন মানুষের মূল্যায়ন হচ্ছে বুদ্ধিভিত্তিক এবং অর্থভিত্তিক, সম্পদ ভিত্তিক। যার সম্পদ আছে সে দাম পায়, যার সম্পদ নেই সমাজে তার কোনো দাম নেই। এইবার রাজনৈতিক কালচারে এই দামি লোকগুলো, এই সম্পদশালী লোকগুলো, বুদ্ধিভিত্তিক লোকগুলো যখন নির্বাচনে অংশ নেয় তখন তারা বিজয় লাভ করে।
হ্যাঁ ভাই, ভিতরে আসেন। হ্যাঁ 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 হ্যাঁ।
এইভাবে একটা ভারসাম্যহীন অবস্থা থেকে আমাদের যাত্রা শুরু হলো 1537 থেকে।
আইডিএস মুখটাই।
আমরা ধীরে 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 এখানে আসলাম। এখন কথা হচ্ছে, তাহলে তাদের ভিত্তিটা হলো এই যে মানুষ মরণশীল, অল্প কিছুদিন বাঁচে পৃথিবীতে, এখানে তুমি যত উপার্জন করবা, ভোগ বিলাস করবা, খাও দাও, ফুর্তি করো।
হ্যাঁ হ্যাঁ, গ্রিন সিটির ভিতর দিয়ে ঢোকেন। আসেন।
লেখাপড়ার শিক্ষার মানদণ্ড তারা ঠিক করলো, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, তাহলে গাড়ি ঘোড়া কিনতে হবে, লেখাপড়া ওই জন্য ওই সব কিছু ভোগ বিলাসের উপর কেন্দ্র করে। আজকে আমাদের দেশের লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে কিন্তু নিরক্ষর লোকজন পাচার করছে না, রিক্সাওয়ালা শ্রমিক পাচার করছে না, অশিক্ষিত লোক। কারণ তাদের দর্শনটাই হলো গাড়ি ঘোড়া, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে, গাড়ি ঘোড়া কিনতে হবে। মানদণ্ডটা ঠিক হয়ে গেছে উল্টা। তাহলে তাদের দর্শনটা হলো এই ধর্মহীন স্রষ্টাহীন একটা দর্শন। কিন্তু মানুষের ভিতরে যেহেতু আল্লাহ রুহু আছে, এই ভারসাম্যহীন দর্শন দিয়ে মানুষ বেশি দিন চলতে পারলো না। সমাজতন্ত্রের পতন ঘটল। পতন ঘটলো আমি এই কথা বলবো না, হ্যাঁ, নিভু নিভু অবস্থা। এখন যে পুঁজিবাদের বিরুদ্ধে লেনিন সংগ্রাম করলেন, এখন সেই সমাজতান্ত্রিক ভাইরা, আমি তাদেরকে অসম্মান করছি না, তারা জীবন দিয়েছে, বিপ্লব করেছে, হাজার হাজার ইয়াং জেনারেশন জেল খেটেছে, বিয়ে পর্যন্ত করে নাই। সে সমাজতান্ত্রিকরা আজকে কি হয়েছে? গণতন্ত্রের সাথে মিশে গেছে, যেটা লেনিন যার বিরুদ্ধে কথা বলছে।
আরেকটা কথা বলি, যে রসুল আগমন ঘটেছে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য, সেই রসুলের অনুসারীরা আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বাদ দিয়া গণতান্ত্রিক জীবন ব্যবস্থায় প্রবেশ করেছে। তাহলে লেনিন যদি কোনো কারণে পৃথিবীতে আসে, কোনো অলৌকিকভাবে যদি লেনিনকে পৃথিবীতে আনা হয়, বর্তমান যারা সমাজতান্ত্রিক বিপ্লবী আছে তাদেরকে স্বীকার করবে? আল্লাহ রসুলকে যদি কোনোভাবে অলৌকিকভাবে এখানে আনা হয়, তিনি যদি দেখেন যে মুসলমান 200 কোটি সারা দুনিয়ায় শুধু মার খাচ্ছে, তাদের ভূখণ্ডে সব তেল সম্পদ এবং খনিজ সম্পদের একটা সিংহভাগ তাদের দখলে, 200 কোটি জ্ঞানী বিজ্ঞানী সামরিক শক্তিতে সব দিক থেকে জাতিটা পশ্চাৎপদ, মৃত এবং অন্য জাতির মার খাচ্ছে। মাত্র 70 লক্ষ। আমরা আসলে হিজবুত তাওহীদ, ওই ইহুদি খ্রিস্টান বৌদ্ধ আমরা কাউকে কিন্তু অসম্মান করি না, কাউকে কিন্তু অসম্মান করি না। আমি কথা বুঝার জন্য বলছি, 70 লক্ষ ইহুদি 200 কোটি মুসলমানদের পেটের হালুয়া টাইট করে দিচ্ছে। কারণ কোথায় সমস্যা? রসুল যদি আসেন এই জাতিটাকে দেখেন, তাহলে তিনি কি করবেন? আমার মনে হয় তিনি আবার জেহাদের জন্য আবার উদ্বুদ্ধ করবেন। এবার আমি বলি, তাহলে আমরা কি বলছি? আমি কথা লম্বা করবো না, কারণ এখানে শুধু আমার কথা নয়, একটা মত বিনিময় হবে আপনাদের সাথে। আপনারা খোলামেলা কথা বলবেন, আমার বিরুদ্ধে গেলেও বলবেন, অসুবিধা নেই, আমরা সশ্রদ্ধ গ্রহণ করব। কিন্তু ব্যাপারটা হচ্ছে আলোচনাটা হওয়া দরকার ছিল, এই বইটা আপনাদের পড়া দরকার ছিল, কিন্তু সেটা আমাদের সম্ভব হয়নি, কারণ সময় স্বল্পতা। আর আমাদের এখন বই পড়তে গেলে মাথা ব্যথা শুরু হয়, কারণ মোবাইল আমাদের সাথে আছে, আর এত ব্যস্ত মানুষ। তা আমি অনুরোধ করব লালমনিরহাটের গণমাধ্যম কর্মীদেরকে যে আমাদের জীবন মরণের প্রশ্ন, জুলাই অভ্যুত্থানের পরে আমরা যে আশার বুক বেঁধেছিলাম সে আশা নিরাশা হয়ে গিয়েছে, এটা আর কেউ বলার অপেক্ষা রাখে না। আমরা একটা ভয়ঙ্কর পরিণতির দিকে অগ্রসর হচ্ছি। এখন আমাদের বাঁচার একমাত্র পথ হলো, হিজবুত তাওহীদের পক্ষ থেকে আমাদের বক্তব্য হলো যে একমাত্র পথ হলো তাওহীদ ভিত্তিক সেই প্রকৃত ইসলামের যে জীবন দর্শন, সেই জীবন দর্শনের উপর ভিত্তি করে একটা জীবন ব্যবস্থা আমরা প্রস্তাব করছি, সেই প্রস্তাবে পুরো জাতিকে ফিরে আসতে হবে। নইলে হ্যাঁ, আমাদের প্রস্তাব আপনারা প্রত্যাখ্যান করতে পারেন, জাতি প্রত্যাখ্যান করতে পারে, কিন্তু উদ্বাস্তু হওয়া প্রত্যাখ্যান করতে পারবে না, বোমার আঘাত প্রত্যাখ্যান করতে পারবে না। যাচাই না করে বিশ্বাস করিও না, কাকে বলছেন আল্লাহ বলেন তো? সাংবাদিকদেরকে বলছে। আমি যদি স্পেসিফিকলি বলি, এটা সবাইকে বলছেন, জনগণ যদি কোনো সংবাদ দ্বারা বিভ্রান্ত না হয়, আল্লাহ বলেছেন পাশে তোমরা কোনো সম্প্রদায়ের ক্ষতি করে বসবে। এখন গ্রামের মধ্যে গুজব, এখন রাষ্ট্রটা হচ্ছে গুজবের রাষ্ট্র। গুজব রটিয়ে দিল কি, অমুক এই করে ফেলছে, নবীকে কটূক্তি করছে, ফেসবুকে গুজব ছড়িয়ে দিয়েছে, আর জনগণ হই হই রই রই করে ধরো মারো, সংবাদ আসলো যাচাই করলো।
আচ্ছা, ওনারা যাচাই না করুক, আমার দেশের রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ যে গণমাধ্যম কর্মীরা, তাদেরকে যাচাই করার জন্য আল্লাহ সরাসরি বলে দিয়েছে সূরা হুজুরাতের 6 নম্বর আয়াত। তারপরে সূরা হুজুরাতের 12 নম্বর আয়াত, আমি আপনাদের বিষয়গুলো স্পেসিফিকলি বলার জন্য, কারো বিরুদ্ধে মানহানি এবং উপহাসমূলক কথাবার্তা এবং এই ধরনের কোনো নিউজ প্রচার করা যাবে না, আমরা এটা তুলে ধরছি সবার সূরা হুজুরাতের 11 নম্বর আয়াত। তারপরে দেখুন, মিথ্যার সাথে সত্যের মিশ্রণ করবে না, সূরা বাকারার 42 নম্বর আয়াত। পরনিন্দা করবে না, সূরা হুজুরাতের 12 নম্বর আয়াত। মিথ্যা অপবাদ দেওয়া যাবে না, সূরা তোহার 55 নম্বর আয়াত। অনুমান ভিত্তিক কথা বলবে না, অন্যের দোষ ত্রুটি গোয়েন্দাগিরি করবে না, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবে না, সূরা নিসা 135 নম্বর আয়াত। তাহলে গণমাধ্যমের জন্য আমাদের কি জীবন ব্যবস্থার মধ্যে আল্লাহ তার সমাধান কি দেননি? দিয়েছেন। আমরা যদি গণমাধ্যম কর্মীরা এটাকে ফলো করি, আমি তো মনে করি না যে সবচেয়ে বেশি স্বাধীন হবে গণমাধ্যম, সবচেয়ে বেশি স্বাধীন হবে। আমরা সেই স্বাধীনতার কথা বলেছি, সবচেয়ে বেশি।